প্রথমেই আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই যে ভোটার ঠিকানা পরিবর্তন বা ভোটার স্থানান্তর প্রক্রিয়া কিন্তু কিছুদিন আগে সারা বাংলাদেশে একদম স্থগিত হয়ে গিয়েছিল। এখন কিন্তু সেটা পুনরায় আবার নির্বাচন কমিশন চালু করেছে। আপনারা জানেন যে এই ভোটার স্থানান্তর কার্যক্রম বা ঠিকানা পরিবর্তন এটা একটা রানিং প্রসেস, মানে এটা সারা বছর এই কার্যক্রম চলমান থাকে। শুধুমাত্র যখন নির্বাচনের তফসিল ঘোষণা হয় তখন এই কার্যক্রমটা স্থগিত করে দেওয়া হয়। কিছুদিন আগে যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হলো, এই কারণেই সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলাতে এই ভোটার স্থানান্তর কার্যক্রম বা ভোটার ঠিকানা পরিবর্তন এই কার্যক্রমটা নির্বাচন কমিশন থেকেই সেটা স্থগিত করে দেওয়া হয়েছিল। এখন এটা পুনরায় চালু হয়েছে। আর এটি আমার মুখের কথা না, বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে এই ভোটার স্থানান্তর বা ঠিকানা পরিবর্তনের ব্যাপারে একটি চিঠি জারি হয়েছে। সেই চিঠিতে তারা বলেছে ভোটার স্থানান্তর কার্যক্রম চালুকরণ প্রসঙ্গে। এখানে দেখুন যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে মাঠ পর্যায়ে স্থানান্তর কার্যক্রম ১ এপ্রিল ২০২৪ তারিখ থেকে একটা স্মারকের বন্ধের যে একটা নির্দেশ দিয়েছিল সেখানে তারা এই চিঠিতে উল্লেখ করেছে এবং এখন যে চালু করেছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠান সম্পূর্ণ হওয়ায় মাঠ পর্যায়ে পূর্বের ন্যায় যে সকল এলাকায় নির্বাচন চলমান নেই সেই সকল এলাকায় ভোটার স্থানান্তর কার্যক্রম চালুকরণের জন্য মাননীয় নির্বাচন কমিশন অনুমোদন প্রদান করেছে। এই চিঠিটি ইস্যু হয়েছে হচ্ছে ১২ জুন ২০২৪ খ্রিস্টাব্দ। তার মানে হচ্ছে যে উপজেলা পরিষদ নির্বাচন শেষ হওয়ার পরই কিন্তু চিঠিটা ইস্যু হয়েছে, মানে এই কোরবানি ঈদের আগেই চিঠিটা কিন্তু ইস্যু হয়েছে। তো এখন আপনি এই ভোটার স্থানান্তর কার্যক্রম করার জন্য আপনি যদি নির্বাচন অফিসে যান, এখন কিন্তু তারা না করতে পারবে না, আপনারা এই nid কার্ডের ঠিকানা পরিবর্তনটা করতে পারবেন। এখন আসা যাক মূল ভিডিওতে যে ভোটার এলাকা পরিবর্তন বা nid কার্ডের ঠিকানা পরিবর্তন সেটা কিভাবে করবেন। এই ঠিকানা পরিবর্তন বা ভোটার স্থানান্তর কার্যক্রম করার জন্য অনলাইনে কোনো সিস্টেম নেই। এখন পর্যন্ত নির্বাচন কমিশন এই অনলাইন সিস্টেম এটা চালু করেনি। এর জন্য আপনাকে একটি ফর্ম কালেক্ট করতে হবে। সেই ফর্মটা ফিল আপের মাধ্যমে আপনাকে কিছু ডকুমেন্ট সাবমিট করে তারপর সেটা নির্বাচন অফিসে গিয়ে স্বহস্তে আপনাকে সশরীরে জমা দিয়ে আসতে হবে। এটাই হচ্ছে ভোটার এলাকা পরিবর্তন বা nid কার্ডের ঠিকানা পরিবর্তনের নিয়ম। এখন কথা হচ্ছে যে এই ফর্মটা আপনি কিভাবে কালেক্ট করবেন। এই ফর্মটা কালেক্ট করার জন্য আপনি যদি নির্বাচন অফিসে যান তাহলে তারা আপনাকে এই ভোটার স্থানান্তরের যে ১৩ নম্বর ফর্ম, সেই ফর্মটা আপনাকে দিয়ে দিবে। এর জন্য কোনো ফি প্রদান করতে হবে না।
এখন আপনি নির্বাচন অফিসে গেলেন, সেখানে যাওয়ার পর আপনাকে সেই ফর্মটা কালেক্ট করতে হবে। সেখানে আপনাকে ফর্মটা ফিল আপের পদ্ধতি তারা বুঝিয়ে দিবে। আবার সেটা নিয়ে বাসায় চলে আসবেন, এরপর ফিল আপ করে তার সাথে ডকুমেন্ট নিয়ে আবার আপনি নির্বাচন অফিসে যাবেন। আপনাকে কিন্তু দুইবার নির্বাচন অফিসে যেতে হচ্ছে। তো আপনি যদি ফর্মটা নিজেই কালেক্ট করতে পারেন তাহলে কিন্তু আপনাকে জাস্ট শুধু ফর্মটা জমা দেওয়ার জন্য যেতে হচ্ছে। তো ফর্মটা কিভাবে আপনি কালেক্ট করবেন, এই ফর্মটা কোথা থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড লিংক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা সেখান থেকে স্থানান্তরের বা ঠিকানা পরিবর্তনের যে ১৩ নম্বর ফর্ম, সেই ফর্মটা ডাউনলোড করতে পারবেন। তো সেই ফর্মটা আপনারা ফিল আপ করবেন। আর ফিল আপ কিভাবে করতে হয় সেটা নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আর ভিডিওর লিঙ্কটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো যাই হোক, আপনারা ভোটার স্থানান্তরের ফর্ম বা ঠিকানা পরিবর্তনের ফর্মটা ফিল আপ করার পর এর সাথে আপনাকে 4টা পেপারস এর সাথে সাবমিট করতে হবে। এক নম্বর হচ্ছে যে চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র বা চেয়ারম্যানের চারিত্রিক সনদ, যে কোনো একটা, এই গেল এক নাম্বার। এরপর হচ্ছে আপনার বাড়ির বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল অথবা পানি বিল। অধিকাংশ মানে সবার জন্য যেহেতু বিদ্যুৎ বিল রয়েছে, সুতরাং বিদ্যুৎ বিলটাই আপনারা সাবমিট করবেন। এরপর 3 নাম্বার হচ্ছে আপনার খাজনা পরিশোধের মানে রসিদ, অর্থাৎ বাড়ির যে চৌকিদারি কর বা ট্যাক্স প্রদান করা হয় সেই ট্যাক্সের একটা রসিদ কপি আপনাকে দিতে হবে। তাহলে 3টি ডকুমেন্ট এবং আপনার nid কার্ডের একটা ফটোকপি, এর সাথে এই ফর্মটার সাথে আপনি স্ট্যাবলিং করে ফর্মটা যথাযথভাবে ফিল আপ করবেন। এর সাথে এই 4টা ডকুমেন্ট মানে এই পিন আপ করে তারপর আপনি নির্বাচন অফিসে গিয়ে সশরীরে জমা দিয়ে আসতে হবে। এখানে অনেকেই ভুল করেন যে ফর্মটা আপনারা হয়তো কাজের চাপে হোক কিংবা অন্য কোনো কারণবশত হোক যে নির্বাচন অফিসে না গিয়ে অন্য কোনো মাধ্যমে সেটা জমা দেওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন অফিস এটা জমা নেবে না। অর্থাৎ যদি মানে রক্তের কেউ না হয় তাহলে এই স্থানান্তরের আবেদন বা ঠিকানা পরিবর্তনের আবেদন নির্বাচন অফিস অন্য ব্যক্তির কাছ থেকে নেবে না। আপনি আপনার পিতাকে দিয়ে পাঠাতে পারেন, কিংবা আপনার যদি আপনি পিতা হন আপনার সন্তানকে দিয়ে পাঠাতে পারেন, তখন তারা অ্যাকসেপ্ট করবে। এভাবে আপনি সবচেয়ে বেটার হয় যে সশরীরে আপনি গিয়ে আপনি এই ভোটার ঠিকানা পরিবর্তনের ফর্মটা জমা দিয়ে দিন। এরপর আপনার এক সপ্তাহের মধ্যে আপনার ফোনে 105 থেকে একটা মেসেজ আসবে। মেসেজটা থাকবে এরকম যে আপনার ভোটার স্থানান্তরের আবেদনটি গৃহীত হয়েছে। এটা অনেকেই বুঝতে পারেন না, মনে করেন যে আপনার ভোটার স্থানান্তর বা ঠিকানা পরিবর্তন হয়ে গেছে। এখন কিন্তু হয়নি। আপনি যখন এই মেসেজটি পেলেন যে আবেদন গৃহীত হয়েছে, তার মানে যে আপনি যে নির্বাচন অফিসে ফর্মটা জমা দিলেন সেই নির্বাচন অফিস সেটা সার্ভারে ইনক্লুড করেছে, মানে আপনার সেই ডাটাটা মানে আপনি যা চাচ্ছেন সেটা তারা কাজ করেছে সেই নির্বাচন অফিস। করার পরে আপনার আইডিটা লক হয়ে যায়।
এই লক থাকা অবস্থায় আপনি কোনো কাজ মানে সেই আইডি দিয়ে কোথাও কোনো কাজ করতে পারবেন না। আর এটা অবশ্য অল্প কয়েকটা দিনের জন্য এরকম হয়। এরপর যখন আপনি দ্বিতীয় মেসেজ পাবেন, দ্বিতীয় মেসেজটা হচ্ছে এরকম পাবেন যে আপনার স্থানান্তরের কার্যক্রম মানে স্থানান্তরের আবেদনটি অনুমোদন করা হয়েছে। যখন আপনি অনুমোদন এরকম একটি মেসেজ পাবেন, মানে দ্বিতীয় মেসেজটি পাবেন, তখন বুঝে নেবেন যে আপনার স্থানান্তর কার্যক্রম বা ভোটার ঠিকানা বা nid কার্ডের ঠিকানা পরিবর্তন সম্পূর্ণ হয়েছে। তখন আপনি কিন্তু আপনার লক সেরে যাবে, আপনি ঠিকানা পরিবর্তনের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। এভাবেই ভোটার স্থানান্তর বলেন বা nid কার্ডের ঠিকানা পরিবর্তন বলেন, এভাবেই ঠিকানা পরিবর্তন করতে হয়। আশা করি যে ভিডিওতে আমি nid কার্ডের ঠিকানা পরিবর্তন কিভাবে করতে হয় আমি বোঝাতে পেরেছি। এরপরে যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানালে অথবা আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে মেসেজ করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।